ইহুদিদের বড় সমাবেশ চলতেছে, ইহুদি পণ্ডিত মঞ্চে বৈশা বয়ান করতেছে, ইহুদিদেরকে বুঝায় সন্ত্রাসী কায়দায় কথাবার্তা। তাদের টার্গেট একটা মুসলমান সহ্য করতে পারে না, মুসলমান বরদাস্ত করতে পারে না। এই ইহুদি যখন বয়ান করতেছে, জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই ওই মজলিস বন্ধুর সাথে যখন নিচে বসছে, জুনায়েদ বাগদাদির নজর যখন ইহুদির প্রতি লাগছে, ইহুদির অমনি জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন সবাই, আরো জোরে কন। ইহুদি কথাই কয় না, ইহুদির কথা বন্ধ হয়ে গেছে। বলেন, বক্তা আমার দাওয়াত দিয়েছেন, আমি যদি কথা না করে খালি এদিক সেদিক করি, আপনাদের ভিতরে সন্দেহ জাগবে না? কি রে হুজুর কথা কয় না কেন? এত সুন্দর বয়ান করে আজকে তো কোনো কথাই কয় না, ঘটনাটা কি? কিছু একটা কিরে আমাদের পণ্ডিত কথা বলে না, কি হলো? লোকেরা জিজ্ঞাসা করে, চা দিমু, এটা দিমু, ওটা দিমু, কোনো কথাই মুখই খোলে না। দশ মিনিট কথা বন্ধ। কারণ মুমিনের ফেরাসাত, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের ফেরাসাত থেকে বেঁচে থাকো। কারণ মুমিন বান্দা কিন্তু তার নিজের চোখে দেখে না। মুমিন বান্দা যখন কোনো দিকে নজর দেয়, ওই জায়গার মধ্যে আমার আল্লাহর কুদরতি নজর পড়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আল্লাহর কুদরতি নজর লেগে যায়, ওর জবান বন্ধ হয়ে গেছে। কয় ব্যাপারটা কি? কিছুক্ষণ পর তার মোটামুটি স্বাভাবিক হালাত, বয়ান করতে পারতেছে না, বয়ান বন্ধ। পাশে অন্য অন্য খ্রিস্টান পাদ্রীরা আর ইহুদিদের পণ্ডিতেরা তারা জিজ্ঞাসা করতেছে, ভাইজান আপনার কি সমস্যা, বলেন আমাদেরকে, বলেন আপনি কেন কথা বলতেছেন না? আমার মনে হয় এই মজলিসের মধ্যে কোনো মুসলমান ঢুকেছে। আল্লাহু আকবার জোরে কোন সবাই। তারা কেমন মুসলমান যে একজন মুসলমানদের দেখলেই ওই দিক দিয়ে ইহুদিদের পায়জামা গরম হয়ে যায়, আর আমরা শত মুসলমান থাকাতেও আজকে ইহুদিরা মাথা চারা দিয়া উঠতেছে, দাদা বাবুরা মাথা চারা দিয়া উঠতেছে। কারণ একটাই, তাদের ইমান ছিল পাকা আর আমাদের ইমান হয়েছে ফাঁকা। ঠিক না বে ঠিক? আমাদেরও যদি তাদের মতো ইমান থাকতো, আল্লাহ তার এই জালেম শক্তিকে একজন ইমানদারের বদৌলতে তার জবান বন্ধ করে দিত। কথা ঠিক না বা ঠিক? যারা জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই চুপচাপ বসে আছে, কোনো কথা কয় না, বাধাও দেয় নাই, কিছুই করে না, খালি চুপচাপ বসে আছে। তাতেই তার কথা কি বন্ধ হয়ে গেছে। এ যুবক ভাই, ও বুড়া বাবা, এই দিক দিয়ে ওরা চিন্তায় পড়ে যায়, হায় হায়, তাহলে মুসলমান কে ঢুকলো?
এবার পণ্ডিত ডাক দিয়া কয়, যদি কোনো মুসলমান ঢুইকা থাকে তোমরা পাঁচ মিনিটের মধ্যে তারা কতল করে দাও। কি করে দাও? কতল করে দাও, কতলের অর্ডার দিয়া দিস। বলেন তো, এমন একটা হুকুম আর ফায়সালা যদি আপনি একা মুসলমান ওখানে থাকতেন আর অমুসলিমরা যদি দিত, আপনি ওখানে থাকতেন না ভাগতেন? ভাগার রাস্তা খুঁজে পাইতেন না, ঠিক না বে ঠিক? কিন্তু জুনায়েদ বাগদাদী এমন ইমানওয়ালা, এমন মুমিন যে আল্লাহর উপরে এতটা ভরসা। জুনায়েদ বাগদাদী জানে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার পালনেওয়ালা আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ। দুনিয়ার সব জালেম যদি একাকার হয়ে আমারে মারতে চায় আর আমার আল্লাহ যদি বাঁচাইতে চায়, পৃথিবীর কোন শক্তি আমারে মারতে পারবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়ার কোন শক্তি আমারে মারতে পারবে না। ওই দিক দিয়া সবাই উদ্বুদ্ধ হয়ে গেছে, খুঁজতে যে মুসলমান কোথায়। কয় তারে পাঁচ মিনিট সময় দেওয়া যাবে না, ঘাটটা ধরে নিয়ে আসো, কলারটা ধরে নিয়ে আসো, উত্তম মাধ্যম দিয়া তারে পৃথিবীর থেকে বিদায় করে দাও। এই ঘোষণা হওয়ার পর জুনায়েদরা ডাকেও নাই, এই কথা বলেও নাই যে মুসলমানকে আসো একটু দাঁড়াও, কাছে আসো পাদ্রী, এই কথাও বলে না। হযরতে জুনায়েদ বাগদাদী এই প্রতিকূল পরিবেশের ভিতরে নিজেই একা একা দাঁড়ায় গেছে। দাঁড়ায় দাঁড়ায় পিছনে যায় না, ভাগার চিন্তা করে না। পাদ্রী যেই জায়গায় কথা কয়, হাঁটি হাঁটি পা পা করে পাদ্রীর দিকে আগাইতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিৎকার মেরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ মরণ দিবা তো দিবা, ইমানের হালাতে মরণ দিও, ইমানের উপর অটল অবিচল রাইখো, জোরে কান আমিন। বলেন তো জুনায়েদ বাগদাদির ইমান দুর্বল না সবল? পিছে যায় না সামনে আস? আর এই হালাত আমাদের হইলে আমরা সামনে যাইতাম না পিছনে যাইতাম? তো কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কায়সাওয়াত নিসবত তোরা। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। আল্লাহ তুমি কামেল ঈমান দান করো, জোরে কান আমিন। জুনায়েদ সামনে যায়, সামনে গিয়ে দাঁড়ায় বলে, ও ইহুদি পণ্ডিত, আমি মুসলিম, আমার নাম জুনায়েদ, আমি একজন মুসলমান, আমার নাম জুনায়েদ। পাদ্রীরে ডাক দিয়া বলে, পাদ্রী কয় তুমি এখানে কেন আসছো? জুনায়েদ বাগদাদি বলে না যে ভুল হয়ে গেছে মাফ করে দেন। জুনায়েদ বাগদাদি কয় তোমরা কি কি উল্টা পাল্টা করো, কি কি পাগলামি করো দেখার জন্য আসছি। সুবহানাল্লাহ, জোরে কর সবাই। যার বিরুদ্ধে এত কড়া নির্দেশ মেরে ফেলার, সে বলে তোমাদের কি দেখতে আসছি? এই রকমের কিছু পাগলামি আমাদের দেশেও কিছু ভণ্ডদের মাজারে হয় কি হয় না? হয় না? কয়, তোমার নামে সারিলাম গাড়ি বাবা ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি। কয় কি কয় না? ওরে সেই গাড়িতে বসায় আছে, সেই গাড়িতে বসায় আছে বাবা আমার ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি। আল্লাহর নামে নাই, এ বাবা রসুলের সুন্নাত নাই, খোদার নামে নাই, ভান্ডারির নামে গাড়ি চালায়। বলেন তো ওই গাড়ি জান্নাতে যাবে না খোদার জাহান্নামে যাবে? তাহলে বলেন গাড়ি ছাড়বো কার নামে? এই ইমান ভয় লাগে আপনাদের? তাহলে ইমানের আওয়াজে কথা বলবেন, বলেন গাড়ি ছাড়বো কার নামে? কয় মিয়া তোমাকে এখানে যে উল্টা পাল্টা হয় এটা দেখতে আসছে। তার মানে কাটা ঘায়ে আরো কি ছিটাইছেন? লবণ ছিটাইছেন। কয় জুনায়েদ তোমার এত বড় আসপর্দা, ও জুনায়েদ তুমি তো ভয় পাও না, কেনই বা ভয় পাবে? আরশের মালিক কি কয়? আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, লা খাউফুন আলাইহিম, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাত নিয়ে তাদের কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা কালিমাতিল্লাহ, আল্লাহ বলে তাদের জন্য দুনিয়ায়ও সুসংবাদ, পরকালেও সুসংবাদ। আল্লাহর এই কথার মাঝে কোনো পরিবর্তন নাই। তার মানে ওলি যারা, তারা দুনিয়াতেও ভয় নাই, পরকাল নিয়ে চিন্তা নাই, দুনিয়াতেও সুসংবাদ, পরকালেও সুসংবাদ। আল্লাহ তুমি ওলি বানায় নাও, জোরে কান আমিন। জুনায়েদ বাগদাদির কোনো ভয় আছে? কোনো ভয় নাই, পরোয়া নাই, কোনো টেনশন নেই। কয় কেন আসছো? কয় আপনাদের উল্টা পাল্টা দেখতে আসছি। কয় জুনায়েদ সাবধান হয়ে যাও। কয় আমি সাবধান আছি। কয় শোনো, আমি তোমারে ছাড়তে পারি, বিদায় জানাইতে পারি, একটা শর্ত আছে ও জুনায়েদ, তুমি যদি মুসলমান হয়ে থাকো আমার তিন প্রশ্নের জবাব দিবা। কয় প্রশ্ন? মনোযোগ আছে, খেয়াল আছে? তিন প্রশ্ন, তিন প্রশ্নের জবাব দিবা, তাইলে তোমারে সুস্থভাবে তোমার বাড়িতে পৌঁছায়া দিব। জবাব দিতে পারবা না, ছাচ্চা বলে দিচ্ছি তোমাকে এখানে জবাই দিয়া দিব। এবার পাদ্রী নিজে হুমকি দিতেছে, তিনটা প্রশ্ন করবো জুনায়েদ, উত্তর দিতে পারবা তোমার বাড়ি পৌঁছায়া দিব, উত্তর দিতে পারবা না জায়গার মধ্যে কি করে দিব? জবাই করে দিব। ভয় পাইছেন এই জুনায়েদ? কথা বলেন না কেন? আপনারা যেমন কইতেছেন মনে হয় আপনারা ভয় পাইছেন। ভয় পাইছেন আপনারা? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো জোরে কান আমিন। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, পণ্ডিত তিনটা কেন? স্বাভাবিক তিন প্রশ্নের জবাব চাইবা, অবশ্যই আমি দিব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ জোরে কান সবাই। ইমানদার কাউরে ভয় পায় না, কাউরে পরোয়া করে না, ইমানদার ভরসা করে একজনের উপরে, তিনি কে? কোনো ভয় নাই, প্রশ্ন করো আমি উত্তর দিব। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ইহুদি পণ্ডিত, তবে তুমি আমারে উত্তর না দিতে পারলে জবাই করবা, কথা সত্য, তবে যদি উত্তর দিতে পারো পারি, তবে তুমি আমার কথা মানো, শোনো, উত্তর দিলে তোমরা, তুমি সহ এখানে যারা আছো সবাই কালিমা পড়া মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ যারা কোন সবাই প্যাঁচ লাগাইছেনি। উত্তর দিতে না পারলে তুমি জবাই করে দিও, আমার কোনো আপত্তি নাই। আর যদি উত্তর দিতে পারি তাহলে আমার শর্ত আছে একটা। কয় কি শর্ত? কয় শর্ত হলো তুমি সহ তোমার সব ইহুদিদের কালিমা পড়া লাগবে, মুসলমান হয়ে যেতে হবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আর আরেকটা কথা, তোমরা তিন প্রশ্ন করবা, আমি কিন্তু তোমার একটা প্রশ্ন করব, আমার এক প্রশ্নের জবাব দিতে হবে। ইহুদি পণ্ডিত কয় ঠিক আছে, একটাই তো প্রশ্ন, উত্তর দিব, বলো। এবার ইহুদি পণ্ডিত রেডি হয়ে গেছে জুনায়েদরে প্রশ্ন করার জন্য। জুনায়েদ বাগদাদিরে প্রশ্ন করবে কয়টা? খুব মনোযোগ দিয়া শুনবেন, কঠিন কথা, দিল দিয়া শোনেন, হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আমল করতে পারেন। কয় জুনায়েদ, শোনো, তোমরা যে বলো আল্লাহ জান্নাত দিবে, আর জান্নাতের মধ্যে জান্নাতীরা এত খাওয়া খাইবে, কি কোন কম খাইব না বেশি খাইব? বেশি খাইব। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। হাজার রকমের খাবার জান্নাতীরা জান্নাতের মধ্যে খাবে, খালি খাবে আর খাবে। কয় জান্নাতীরা এত খাবার খাবে, ও জুনায়েদ, দুনিয়ার ভিতরে আমরা খাবার খাই না, আমরা পেট ভরা খানা খাইলে একদিন না হলে পরের দিন আমাদের বাথরুম হয়, পায়খানা হয়। কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতীরা এত খানা খাবে, তারা ফ্রুটস খাবে, তারা ড্রিঙ্কস খাবে, জান্নাতের নহরের শরাবগুলো তারা পান করবে, এত পাখির গুণা খাবে, এত ফল ফ্রুট খাবে, কিন্তু তাদের কেন পায়খানা হবে না, মলত্যাগ হবে না? এই খাবারগুলো কোথায় যাবে আমাদেরকে বলে যাইবা। এক নম্বরের প্রশ্ন, এত খাওয়া খাবে কিন্তু জান্নাতে কোনো মল ত্যাগ করবে না, প্রস্রাব হবে? কথা কয় না। দুনিয়ার মধ্যে খাইলে প্রস্রাব পায়খানা হয় কি হয় না? আরো জোরে কেন হয় কি না? এ জুনায়েদ, তুমি বলো, তাড়াতাড়ি বলো, জান্নাতে এত খাওয়ার পরেও কেন তাদের প্রস্রাব পায়খানা হবে না? এটা আমাদের মন জানতে চায়। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও পাদ্রী, এই প্রশ্নের জবাব তো একেবারে সহজ বিষয়, আমি উত্তর দিব, তবে বাকি দুই প্রশ্ন তুমি বলো, তোমার আর দুইটা প্রশ্ন কি? ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, ও জুনায়েদ, আমরা শুনেছি জান্নাতের ভিতরে একটা গাছ এত বড় হবে জান্নাতের জন্য, ওই এক গাছের ছায়া নাকি জান্নাতের সমস্ত প্রাসাদগুলোর উপরে ছায়া ফালাবে। যতগুলো ভবন আছে, বড় বড় অট্টালিকা আছে, সব জায়গার মধ্যে নাকি একটা গাছ এত বড় হবে, ওই গাছের ছায়া সব ভবনের উপরে দশ দুনিয়ার সমান জান্নাতের সব জায়গার মধ্যে ছায়া পড়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন আমার আল্লাহ পারে কি পারে না? বলো এটা কি করে সম্ভব? তুমি আমার একটু বুঝাইয়া দিবা, এটা আমাদের বুঝে আসে না রে জুনায়েদ। কয় ঠিক আছে বুঝলাম, দুই নম্বরের প্রশ্ন বুঝলাম, তিন নম্বরের প্রশ্ন বলেন। এবার ইহুদি পণ্ডিত ডাক দেয়া কয়, জুনায়েদ, আমার তিন নম্বরের প্রশ্ন শোনো। তিন নম্বরের প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ফল খাওয়াবে, আপেল খাওয়াবে, আঙ্গুর খাওয়াবে, কমলা খাওয়াবে, কিন্তু তোমার নবী নাকি বলেছে এক একটা ফলের মধ্যে সত্তর রকমের মজা হবে। সুবহানাল্লাহ, জোরে কোন, আর একটু জোরে কোন।
একটা বড়ই খাবে, এক বড়ইয়ের মধ্যে কয় রকমের মজা? আর একটু জোরে কন। একটা কমলা খাবে, এক কমলার মধ্যে কয় রকমের মজা? একটা কমলা এক রকমের মজা, নতুন আরেকটা কমলা আনলে ওই একই সত্তর রকমের মজা হবে না। এই কমলার মধ্যে যেই সত্তর রকমের মজা হয়েছে, পরের কমলায় ভিন্ন সত্তর রকমের মজা হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শুধু তাই না, এক ফল একবার খাইছে, এইটার এক রকমের মজা একবার যে পাইছে, আর কোনোদিন এই মজাটা পাবে না। তার থেকে আরো আকর্ষণীয়, আরো সুন্দর মজা আল্লাহ তাআলা ওই ফলের মধ্যে দিয়া দিবে। আল্লাহু আকবার। মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের নফস যা চাবে আল্লাহ তাই দিয়া দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। বড় আমার আল্লাহ পারে কি পারে না? ও জুনায়েদ, একই ফলের মধ্যে একই জায়গার একই গাছের থেকে ধরেছে, এক ফলের মধ্যে এত মজা কেমনে ঢুকবে? এটার উত্তর আমারে দিবা। প্রশ্ন করছে কয়টা? মোটামুটি প্রশ্নটা তো একটু কঠিনই। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ জালেম, ও ইহুদি শোনো, আমি তোমারে বলতে চাই, তুমি যে এক নম্বরে প্রশ্ন করলা জুনায়েদ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এত খাওয়াবে এত খাওয়াবে, ওরা প্রস্রাব পায়খানা করবে না। এ বাবা, নবীজি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন জান্নাতীরা খাওয়ার পরে যখন একটা ঢেকুর মারবে, ঢেকুর, আমাদের দেশে কেউ যদি বিরিয়ানি খায় আর ঢেকুর দেয়, সুগন্ধ কয় না পচা গন্ধ আসে? কথা কয় না কেন? হ্যাঁ, পেঁয়াজ দিয়া যদি আর পান্তা ভাত খায়, আর যদি একটা ঢেকুর মারতে পারে, বায়ু ছাড়া লাগে না, এর থেকে দুর্গন্ধ বের হয়। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। জান্নাতের মধ্যেও ঢেকুর দিবে, কিন্তু ওই ঢেকুরে কোনো দুর্গন্ধ আসবে না, পচা গন্ধ আসবে না। দুনিয়ার সব চাইতে দামি মেশকো এবং আম্বার, এই মেশকো আর আম্বার লাগাইলে যেই ঘ্রাণ বের হয়, এক ঢেকুর আল্লাহ তাআলা ওই পরিমাণ মেশকো আর আম্বারের ঘ্রাণ তার জবান থেকে বের করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কত শান্তির জায়গা খোদার জান্নাত। এই এক ঢেকুরে পেটের সব শেষ হয়ে যাবে। এটা নবীজির হাদিসের কথা, এটা হলো হাদিসের জবাব। জুনায়েদ বাগদাদী কিন্তু এই জবাব দেয় নাই। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া ইহুদির এক পাল্টা প্রশ্ন করেছে, লাজবাব করেছে। ডাক দিয়া কয়, ও আমার ইহুদি পণ্ডিত ভাই, তুমি যখন মায়ের পেটে ছয় মাস ছিলা, দশ মাস ছিলা, তখনও তো তুমি খাইছো। মায়ের পেটে মানুষ খাইছে কি খায় নাই? না না খায় রইছে? হ্যাঁ, মায়ের পেটের মধ্যে খাইছো, পান করছো, মায়ের পেটে খাইছো কিন্তু পায়খানা করছো কোথায়?
সুবহানাল্লাহ, যেরকম সবাই মায়ের পেটে খাইছো বলো, প্রস্রাব করছো কোথায়? যেই আল্লাহ দশ মাস তোমারে মায়ের পেটে পায়খানা প্রস্রাব করানো ছাড়া তোমারে বাঁচাইতে পারলো, ওই আল্লাহ জান্নাত পবিত্র জায়গা, ওই পবিত্র জায়গার ভিতরে তোমারে প্রস্রাব পায়খানা করানো ছাড়া আমার আল্লাহ বাঁচাইতে পারে কি পারে না? যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে বলেন সব কিছু করনেওয়ালা কে? আল্লাহ পারে কি পারে না? একেবারে পণ্ডিত লাজবাব হয়ে গেছে, কোনো উত্তর নাই। কয় জুনায়েদ, দ্বিতীয় প্রশ্নের জবাব দাও।
আল্লাহ তাআলা জান্নাতে এত বড় গাছ কেমনে রাখবে যে এক গাছ দিয়া নাকি আল্লাহ গোটা জান্নাতটায় ছায়া দিতে পারবে? এটা কেমনে হয়? এরকম গাঁজা খড়ি কথা কইবে ঈশ্বর? একটা গাছ এত বড় কেমনে হয় যে সব জায়গায় ছায়া দেয়? জুনায়েদ কিন্তু পাল্টা লাজবাবি সওয়াল কিন্তু দুই ধরনের আছে, একটা হলো তাসলিম আর একটা হলো ইনকারি। জবাব কিন্তু তাসলিমিও হয় আবার ইনকারিও হয়। জুনায়েদ বাগদাদী ডাক দেয়া কয়, এই ইহুদি পণ্ডিত, তুমি আগে আমার জবাব দাও, আকাশের মধ্যে সূর্য কয়টা? কয় একটা। কয় বলো আমেরিকার মধ্যে আলো দেয় কোন সূর্য? কয় এই একই সূর্য। রাশিয়ায় দেয় কোনটা? কয় একই সূর্য। কয় দুনিয়া চোখে দেখা যায়, চোখে দেখা যায়, এই চর্মচক্ষু দিয়া যেই দুনিয়া দেখা যায়, এই দুনিয়ায় যদি এত বিস্তীর্ণ এলাকায় এক সূর্য দিয়া যদি আল্লাহ তাআলা সব জায়গা আলো দিতে পারে, তাহলে ওই আল্লাহ কেন জান্নাতের ভিতরে একটা গাছ দিয়া সব জায়গায় ছায়া দিতে পারবে না? চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কাই জুনায়েদ, তাহলে তিন নম্বর প্রশ্নের জবাব দাও, বলো একই ফলে এত কেন মজা? জুনায়েদ বুঝে আসে না। জুনায়েদ বাগদাদী ডাক দেয়া বলে, এ কপাল পোড়া পণ্ডিত, তুই তো জানোস না, তুই তো বুঝোস না, খোদার কোরআনের মধ্যে মজা আছে না নাই? এই বলেন তো মজা আছে না নাই? আলহামদু সূরা পড়লে মজা আছে না নাই? আমি পড়লে এক রকমের মজা, আপনাদের ইমাম সাহেবরা পড়লে আরেক রকমের মজা, কারি সাহেবরা পড়লে ভিন্ন রকমের মজা, আব্দুর রহমান আল সুদাইস মক্কার ইমাম পড়লে আরেক রকমের মজা, কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি পড়লে ভিন্ন রকমের মজা, এই মসজিদের ইমামের তেলাওয়াতে এক রকমের মজা, আর এক মসজিদের ইমামের তেলাওয়াতের মধ্যে ভিন্ন রকমের মজা। অথচ সূরা একটা, যে যখন পড়ে তার কণ্ঠেই মজা লাগে। ওয়াজ কি শুধু আমি একাই করি না, অন্যরাও করে। আমার কণ্ঠে এক মজা, আরেকজনের কণ্ঠে আরেক রকমের মজা। একই কোরআনে, একই কথা, একই বয়ানে যদি এত রকমের মজা হয়, ওই জান্নাতের মালিক যিনি, জান্নাতের মালিক যিনি, ওই মালিক একই ফলের মধ্যে সত্তর কেন সাতশো রকমের মজা দিতেও আমার আল্লাহ পারে কি পারে না? আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আজানিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জুনায়েদ ডাক দিয়া বলে, এবার আমার প্রশ্ন, এই ইহুদি পণ্ডিত, আমার একটা প্রশ্নের জবাব দেন। কয় কি প্রশ্ন জুনায়েদ বলো। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই ইহুদি পণ্ডিত, তোমার কাছে জানতে চাই, জান্নাতের গেটের মধ্যে তালা আছে, একটা তালা ঝুলানো, ওই তালার কোনো এক্সট্রা চাবি নাই। জান্নাতের গেটের মধ্যে একটা লেখা আছে, ওই লেখাটাই হলো জান্নাতের গেটের চাবি। তুমি বলতে হবে ওই জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে, বলো জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে। প্রশ্ন একটাই করছে, প্রশ্নের মতো প্রশ্ন একটা করলেই যথেষ্ট, জায়গা মতো হাত দিয়ে ফেলছে। ইহুদি এবার নিচের দিকে তাকায় রয়েছে, কথা কয় না। ইহুদিও উত্তরও জানে, কিন্তু উত্তর দিলে বিপদ আছে। উত্তর দিলে কি আছে? বিপদ আছে, উম্মত ঠেকায় রাখতে পারবো না। ইহুদি কথা কয় না। সব ভক্তরা ডাক দিয়া কয়, এই পণ্ডিত সাহেব, জুনায়েদ বাগদাদী আপনার প্রশ্নের জবাব দিল, আপনি কেন জবাব দেন না? নাকি উত্তর জানেন না, নাকি জবাব জবান বন্ধ হয়ে গেছে? এবার পণ্ডিত ডাক দেয়া কয়, এই আমার ভাইয়েরা, আমি উত্তর জানি, তবে উত্তর দিতে গেলে সর্বনাশ হয়ে যাবে, ইহুদিদের গোমর ফাঁস হয়ে যাবে, এই ভণ্ডামি আর চলবে না। কয় হ্যাঁ উত্তর দিতে হবে, আমরা উত্তর শুনতে চাই। এবার ইহুদিদের পণ্ডিত ডাক দেয়া বলবে, জান্নাতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হবে জান্নাতের চাবি। কয় এটাই যদি জান্নাতের চাবি হয় তাহলে আপনার ইহুদি ধর্ম লাথি মারলাম। আজ থেকে জুনায়েদ বাগদাদী যেই ধর্ম গ্রহণ করেছে, মজলিসের সমস্ত মানুষগুলো ওই কালিমা পড়া জায়গার ভিতরে জুনায়েদ বাগদাদীর হাতে হাত দিয়া বায়াত হইয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।